ম্যানমেড বন্যা, ফের একবার রাজ্যে বন্যা পরিস্থিতির জন্য ডিভিসিকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর আগে মঙ্গলবার বীরভূমে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বলেন, ইচ্ছা করেই এসব করা হয়েছে। ডিভিসি অপরিকল্পিতভাবে বিরাট পরিমাণে জল ছাড়াই বাংলায় এই বন্যা। এরপরই বন্যায় মৃতদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সোমবার পূর্ব বর্ধমানের প্রশাসনিক সভা ছিল মমতা। সেখান থেকে রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় সরকারকে দুষে মমতা বলেছিলেন, কেন্দ্রীয় সরকার ভোটের জন্য যে পরিমাণ টাকা খরচ করে তার এক শতাংশ রাজ্যকে দিলে এই প্রতিকূল পরিস্থিতি সামলাতে সুবিধা হতো। তবে মমতা এও পরিষ্কার করে দেন যে কেন্দ্র পাশে না থাকলেও রাজ্য নিজের চেষ্টায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য সাহায্যের ব্যবস্থা করবে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, বন্যার জেরে মৃতদের পরিবারকে দু লাখ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে। বন্যায় যাদের বাড়িঘর ভেসে গিয়েছে তাদের বাড়িও তৈরি করে দেবে সরকার। এই প্রসঙ্গে মমতা বলেন, অন্তত এগারো লক্ষ বাড়ি তৈরি করা হবে। হঠাৎ বন্যায় চাষের বহু ক্ষতি হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, যাদের ফসল বন্যায় নষ্ট হয়েছে তাদের শস্য বিমার আওতায় এনে আর্থিক সাহায্য প্রদান করা হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।